মোবাইলের ব্যাটারিতে চার্জ হতে অনেক সময় লাগে, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, আপনার মোবাইলের ব্যাটারিতে যদি চার্জ হতে অনেক সময় লাগে সেটা কিন্তু অনেকটাই বিরক্তিকর। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের মাত্র তিনটি সেটিংস দেখাবো। আর এই তিনটি সেটিংস যদি আপনার ফোনে করে রাখতে পারেন, দেখবেন যে আপনার ফোনে খুব দ্রুত চার্জ হবে। আর এই সেটিংস তিনটি কিভাবে করবেন A to Z পর্যন্ত এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার কখনো সমস্যা হলে আপনি এই ভিডিওটি দেখে সমাধান করে নিতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাই আপনার ফোনের চার্জ হতে অনেক সময় লাগে, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনার ফোনের সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করার পর এখান থেকে আপনার ফোনের সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। আপনি যখন এখান থেকে সিস্টেম সেটিংস ওপেন করবেন, নিচের দিকে লক্ষ্য করলে ডেভেলপার অপশান আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাকে ডেভেলপার অপশানটি ওপেন করতে হবে। এখানে থাক আর আপনার ফোনে যেখানে ডেভেলপার অপশান থাক, আপনি শুধু ডেভেলপার অপশানটি ওপেন করবেন। যেখান থেকে পান খুঁজে বের করবে, ওপেন করবেন। ডেভেলপার অপশান ওপেন করলে এখানে পুরো দেখতে পাবেন এই যে অন বাটন আছে, এখান থেকে যদি অন না করা থাকে আপনি অন করে নেবেন। নেওয়ার পরে একটু স্ক্রল করে নিয়ে আসলে দেখতে পাবেন এখান থেকে স্টে ওয়াক নামের একটি অপশান দেখতে পাচ্ছেন। এখন এই অ্যানেবল বাটন যদি আপনার অন হয়ে থাকে তাহলে যে কাজটি হবে, আপনি ফোন চার্জে দিলে আপনার ফোনের স্ক্রিন কিন্তু সেটা বন্ধ হবে না, অর্থাৎ আপনার ফোনের স্ক্রিন কাজ করতে থাকবে যদি এই এনেবল বাটন অন করা থাকে। সেটা কিন্তু এখানে স্পষ্ট লেখা আছে। আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে এনেবল বাটন যদি আপনার অন হয়ে থাকে তাহলে এটা অফ করতে হবে। তাহলে যেটা হবে, আপনার ফোন চার্জার দিলে আপনার ফোনের স্ক্রিন অটো ঘুমিয়ে যাবে, এক্ষেত্রে আপনার চার্জ দ্রুত হবে। এটা হলো প্রথম কাজ। আর দ্বিতীয় কাজটি হচ্ছে আপনার ফোনের ব্যাটারি রিসেট করতে হবে। আর আপনার ফোনের ব্যাটারি রিসেট করার জন্য এখান থেকে টাইপ করবেন, আপনার ফোনের ডায়াল প্যাড ওপেন করার পর এখানে আপনারা টাইপ করবেন *#9900#, যেটা আমি টাইপ করেছি। তারপরে এখান থেকে আপনারা হ্যাশ টাইপ করবেন। হ্যাশ টাইপ করার সাথে সাথে কিন্তু আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। যখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন তখন এখানে আপনারা দেখতে পাবেন ব্যাটারি রিসেট নামের একটি অপশান। এখন এখান থেকে আপনি এই ব্যাটারি রিসেট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা পপ আপ চলে আসবে এবং দেখতে পাবেন আপনাদের ফোনের ব্যাটারি কিন্তু রিসেট হয়ে যাবে। আর ব্যাটারি রিসেট হলে আপনার চার্জ কিন্তু খুব দ্রুত হবে। এটা গেল 2 নম্বর সেটিংস। এখন দেখাবো আমি আপনাদের 3 নম্বর সেটিংস। এই 3 নম্বর সেটিংস কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু আপনার ফোনের চার্জ অতি দ্রুত হবে। আর 3 নম্বর সেটিংস করার জন্য ফোনের সেটিংসে আসবেন। আসার পরে এখান থেকে আপনার ব্যাটারি লিখে সার্চ করবেন, তাহলে এখানে আপনারা এই ব্যাটারি মেন সেটিংসটি পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনার যে ব্যাটারি সেট দেখতে পাচ্ছেন, এখন এখান থেকে আপনি এই ব্যাটারিটি ওপেন করবেন। ব্যাটারি ওপেন করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন চার্জিং সেটিংস। এখন এখান থেকে আপনি চার্জিং সেটিংসটি ওপেন করবেন। আমি এখান থেকে চার্জিং সেটিংসটি ওপেন করে নিচ্ছি। যখন এখান থেকে আপনি চার্জিং সেটিংস ওপেন করবেন, এখানে আপনারা দেখতে পাবেন ফাস্ট চার্জিং অপশান দেখতে পাবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন অফ অন একটা বাটন আছে। আপনি জাস্ট এই অফ অন বাটনটি এটা অবশ্যই অন করে রাখবেন। যদি এই ফাস্ট চার্জিং আপনি অন করে রাখেন তাহলে দেখবেন আপনার ফোন অতি দ্রুত এবং অতি দ্রুত এবং কিন্তু আপনার ফোন চার্জ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।